কিনা। তবে একটাই দাবি করি, আমি এই প্ল্যাটফর্মে সফল হতে চাই। এটা আমার স্বপ্ন, এটা আমার ইচ্ছা। যে কোনো মূল্যে হোক না কেন আমি এই প্ল্যাটফর্ম থেকেই সফল হব ইনশাল্লাহ। তবে এতে আপনার সহায়তা আমি কামনা করি। একজন মানুষকে সফল হতে কি লাগে সেটা কি আপনি জানেন? আমি মনে করি সফল হতে সবার আগে লাগে তার প্রবল ইচ্ছা শক্তি। ইচ্ছা থাকলেই একজন মানুষ সফল হতে পারে। ধরুন বাংলাদেশের ছাত্ররা যেভাবে চেয়েছিল যে এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর, তাকে দেশ ছাড়া করার, তাকে ক্ষমতাচ্যুত করার, আল্লাহর রহমতে আজ তারা সফল। ঠিক তেমনি আমিও চাই এই ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্ম থেকে নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে পরিচিত করতে। আমায় নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন, তারা শুনুন, একদিন না একদিন আমি এই প্ল্যাটফর্ম থেকেই সফল হব ইনশাল্লাহ। এবং এই প্ল্যাটফর্ম থেকেই আমি যেদিন সফল হব সেই দিন আমি সেই সব ভাইদেরকে, সেই সব বোনদেরকে অবশ্যই বিষয়টি জানাবো যে আজ আমি।